বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম আজকে পুরাতন ব্যাটারি নিয়ে। পুরাতন ব্যাটারি আমাদের কাছে অনেক জড়ো হয়ে গিয়েছে, কারণ বেশ কয়েকদিন ধরে আমরা ভিডিও দিতে পারিনি। আর আমরা আগাম পুরাতন ব্যাটারির যে আগাম বুকিং নিতাম এটাও বন্ধ করে দিয়েছি, কারণ আমরা এখন থেকে নিয়ম করেছি পুরাতন ব্যাটারি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যারা অর্ডার দিবে পুরাতন ব্যাটারিগুলো আমরা তাদের কাছে পৌঁছায় দিব। আর আগে আমরা অনেকে আমাদেরকে অ্যাডভান্স দিয়ে রাখতো যে ভাই পুরাতন ব্যাটারি আসলে আমাদেরকে একটু দিবেন, আমাকে একটু দিবেন। তো এইরকমভাবে আমরা আগে দিয়েছিলাম। এক্ষেত্রে আমাদের ভিডিওর যে কাস্টমারগুলা, ভিউয়ার্সগুলা, তারা মাল পাইতো না। তো পুরাতন কাস্টমার যারা, তারা বরাবরই মাল পাইতো। তো তারপরেও আমরা এই সিদ্ধান্তটা নিলাম, কারণ হচ্ছে যারা আমার আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখে পুরাতন ব্যাটারির আশায়, তারা কিন্তু পায় না। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবারের মতো এবারেও যে পুরাতন ব্যাটারিগুলি নিয়ে এসেছি, এগুলো কিন্তু আলাদা করা ব্যাটারি, আর একদম বাছাই করা, প্রত্যেকটার মাপ দশের উপরে আছে। দুই একটা হয়তো বা নয় পয়েন্ট ফাইভ বা নয় এরকম থাকতে পারে। তো সবগুলাই দশের আশেপাশে, উপরে দু একটা বারো আছে। তো আমরা প্রতিটা ব্যাটারি কিন্তু চেক করে, আলাদাভাবে চেক করে লোড মিটার দিয়ে মেপে তারপরে আমরা সাইড করে নেই। আর আরেকটা কথা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আজকেও সেটাই বলবো। তো ব্যাটারি কেনার সময় আপনারা ব্যাটারি কালার দেখে কিনবেন না পুরাতন ব্যাটারির ক্ষেত্রে, কারণ পুরাতন ব্যাটারি কালার খারাপ হতেই পারে ভাই। কালার দেখে লাভ নাই, আপনারা ওজন এবং মাপ দেখে নেবেন, তাহলেই জিতবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় যে আমি কিন্তু বরাবরই বলি যে আমার এখানেই যে নিতে হবে এমনটা না, আপনার এলাকায়ও ব্যাটারি পেয়ে যেতে পারেন পুরাতন ব্যাটারি, তো এলাকা থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে এলাকায়ও নিতে পারবেন, এখানে থেকে ব্যাটারি সম্পর্কে ধ্যান ধারণা নিলেন বা শুনলেন, আমরা তো ভিডিওতে বিস্তারিত বলেই দিই কিভাবে কিনবেন। তো লোড মিটার দিয়ে মেপে আপনারা চার্জ ছাড়া অবস্থায় বা অল্প কিছু চার্জ থাকা অবস্থায় আপনারা দশের উপরে মাপ যেগুলো এরকম ব্যাটারি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে একশো বিশ বা ছোট ব্যাটারিগুলি আপনারা আইপিএস এর জন্য ব্যবহার করবেন না, আইপিএসে দিবেন এরকম বড় ব্যাটারি দিবেন। যেমন রাইজিং পাওয়ারের যে ব্যাটারিটা, এটা কিন্তু আগে খুব ভালো একটা ব্যাটারি ছিল, বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে না বা আমরা পাচ্ছি না, হয়তোবা কোনো কোনো এলাকায় থাকতে পারে। এই প্রোডাক্টটা কিন্তু এত ভালো ছিল যেটা বলার মতো না। এর আগে আমি গত বছর শীতের মধ্যেও এই মালটা আমি অনেক বিক্রি করেছি এবং গরমের মধ্যেও বিক্রি করেছি। এ মালের অনেক ভালো রেজাল্ট এবং লাস্টিংয়ের দিক দিয়ে নতুন ব্যাটারি যেগুলো গাড়িতে উঠাই সবচাইতে বেশি দিন পর্যন্ত গাড়িওয়ালা ভাইরা ব্যবহার করতে পারে এই মালটা।
এই মালটা অন্যান্য ব্যাটারি চাইতে ম্যাক্সিমাম তিন থেকে চার মাস বেশি দিন লাস্টিং করে, সেটা সর্বনিম্ন। তো দর্শক, এই ব্যাটারিগুলি খুবই ভালো। চারটা ব্যাটারি আমরা নিয়ে আসছি, চারটার মধ্যে একটা ব্যাটারি সম্ভবত নয় আছে, আর তিনটা ব্যাটারি পুরোপুরি ভালো রয়েছে। তো নয় যেটা রয়েছে এটাও কিন্তু একদম ফাইনালি খুব ভালোভাবে সোলারে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। অথবা যারা এরকম এই যে চার্জার দিয়ে ব্যবহার করবেন, চার্জার দিয়ে চার্জ দিবেন, ডিসি ফ্যান লাইট চালাবেন, তাদের জন্য খুবই ভালো হবে। একটা দুইটা ফ্যান ফুল রাত চালাইতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দুইটা টেবিল ফ্যান ফুল রাত চালাতে পারবেন, সাথে লাইট দুই একটা লাইটও জ্বালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে লাইট তো আমরা আর ফুল রাত জ্বালাই না, লাইট হয়তো বা বিদ্যুৎ চলে গেলে হালকা একটু জ্বালাইলাম, ব্যবহার করলাম, বা রাতের দশটা এগারোটা পর্যন্ত জ্বালালাম, এই হচ্ছে বিষয়। তো দর্শক দেখেন, এখানে পুরাতন ব্যাটারি একটাও কালার ভালো নাই, এইটা হয়তো বা কালার ভালো আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন এটার কালারও ভালো আছে। তো দর্শক, এগুলোর কালার ভালো নেই, কিন্তু এটার মধ্যে সবচাইতে দেখেন এটার কালারই খারাপ, কিং ফোন কোম্পানির, এটা ডিজে কোম্পানির। অথচ এই ব্যাটারিটার মাপ ভালো ছিল, এটা কিন্তু আগের চালানে যে ভিডিওটা দিয়েছিলাম সেই সময়কার ব্যাটারি, এটা একটাই রয়েছে, কিন্তু মাপে হান্ড্রেড পারসেন্ট ভালো আছে, খুবই ভালো আছে, ওজনও ভালো আছে, সতেরো কেজি ওজন আছে, কিন্তু কালার এইরকম বিধায় পছন্দ করতেছে না। তো আমাদের এটাই হচ্ছে আমাদের একটা কালচার বা ইয়ে, আমরা সুন্দর জিনিসকে বেশি পছন্দ করি, তার মধ্যে থাকুক গুণ বা না থাকুক গুণ, গুণ থাকুক বা না থাকুক, তারপরে আমরা ওই জিনিসটাকে বেশি পছন্দ করি। তো একটা জিনিস, পুরাতন জিনিস ভাই, এটা ব্যবহার করব, এটা বাসায় একটা কর্নারে পড়ে থাকবে, এটার থেকে আমার প্রয়োজন কি, ফ্যান লাইট চালাবো, আইপিএস ইউপিএস এ চালাবো। তো এটার এত কালার দিয়ে কি লাভ আমি বুঝি না। হয়তো যে ভালো দামি গাড়ি বাইরে নিয়ে বেরা ঘুরে বেড়াবো, লোক সমাজে চলাচল করতে হবে, তাহলে না হয় কালারের মূল্যটা ছিল। তো আমি যেটা বলি বরাবরের মতো, যে কালার যেটাই হোক, ব্যাটারির মাপটা যদি ভালো থাকে তাহলে আমরা ব্যাটারিটা চালায়া খাইতে পারবো, দীর্ঘদিন চালাইতে পারবো। তো পরবর্তীতে তো বিক্রির সময় জানেন এই গ্যাস সিলিন্ডারের মতো বিক্রি করে দিলেন, আবার একটা কিনলেন বা চেঞ্জ করে নিলে পাঁচশো সাতশো টাকা দিলে আবার চেঞ্জ করা যায়। তো গত দুই দিন আগে একটা ভাই ফোন দিয়েছিল আমাকে যে ভাই, গত বছরের শুরুতে আপনার কাছ থেকে একটা ব্যাটারি নিয়েছিলাম, ব্যাটারিটা আমি আইপিএসে চালাইছি, ব্যাটারিটা একটু চার্জ কম থাকতেছে, একটু চেঞ্জ করে দিবেন। আমি বললাম ভাই আইপিএসে তারপরেও এক বছরের অধিক চলছে, মানে ভালো চলছে, মানে দুইটা সিজন আপনি চালাইছেন, গত বছর গরম পুরোটা চালাইছেন, শীতেও চালাইছেন, এবছর গরমটাও শেষ হয়েছে। তো আইপিএসে উনি নিজেই স্বীকার করছে যে ভাই ভালো চলছে, আপনি এটা একটু চেঞ্জ করে দেন। তো ওনাকে উনি অবশ্য মালটা পাঠাই দিয়েছে, তো এক বছরের ব্যাটারিটা হালকা ফুলেও গেছে, তো ছয়শো টাকা পড়েছে ওনার চেঞ্জ করতে। তো ছয়শো টাকা দিয়ে আমি আজকে হয়তো মালটা পাঠাই দিব, যেহেতু গাড়ি বন্ধ ছিল, কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল, আজকে কুরিয়ার খুলছে, মালটা পাঠাই দিব। ওনাকে ছয়শো টাকা বিল পে করতে হয়েছে।
আর চেঞ্জের ক্ষেত্রে কোন কুরিয়ার চার্জ ফিফটি পার্সেন্ট দিতে হয়, তারপরেও আমরা পুরো চার্জ নেই না, ফিফটি পার্সেন্ট নেই। তো দর্শক, যতটুকু পারি আপনাদেরকে সেবা দেওয়ার বা সুবিধা দেওয়ার চেষ্টা করি। এরপরেও যদি আপনাদের মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, কারণ ইলেকট্রনিক্সের ব্যবসা করে সকলের মন জোগানো খুবই কঠিন ব্যাপার। ইলেকট্রনিক্সের জিনিস টুকিটাকি সমস্যা হইতেই পারে, সেটা যদি আমাদেরকে ভালোভাবে বলেন অবশ্যই আমরা আপনাদেরকে যতটুকু পারি সুবিধা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে বিষয়। কিছু কিছু ক্ষেত্রে ইনভার্টারের কিছু কিছু ক্ষেত্রে ইনভার্টারের ক্ষেত্রে অনেক সময় ইনভার্টারটা দুই মাস তিন মাস বা হঠাৎ করে নষ্ট হয়ে যায়, এই সময় অনেকে আমাদের উপর মন খারাপ করেন। তো প্রতিটা ভিডিওতে আমরা বলি এবং লাস্টের ভিডিওগুলিতে আমরা সরাসরি লিখেই দিয়েছি যে ভাই ইনভার্টারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, এটা কিন্তু আমরা বলেই দিই। তো এছাড়া আমরা সোলার বিক্রি করি, চার্জার বিক্রি করি, আইপিএস বিক্রি করি এগুলা এবং ব্যাটারি বিক্রি করি, এগুলাতে আল্লাহর রহমত কেউ আমাদেরকে কমপ্লেন করে না বা খারাপ ব্যবহারও করে না। তো প্রিয় দর্শক, ব্যাটারি পুরাতনের ক্ষেত্রে একটা বিষয় অনেক সময় আপনারা লক্ষ্য রাখবেন যে ব্যাটারি এরকম দেখেন, এই ব্যাটারিটা কিন্তু হালকা একটু ফুলা, হয়তোবা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি একটু সাইড থেকে দেখাই, হালকা একটু ফুলা, এটার চাইতে এটা হালকা একটু ফুলা। কিন্তু ব্যাটারি যদি ফুলা থাকে অনেকে মনে করেন হয়তো বা ব্যাটারিটা ভালো না বা ভালো সার্ভিস দিবে না, এরকম কিচ্ছু না। ব্যাটারি যদি মাপে ভালো থাকে, ব্যাটারিটা ফুলে যায় কেন? চার্জিং যখন ওভার হয়ে যায় ওই ক্ষেত্রে ব্যাটারিটা ফুলে যায়। তো এক্ষেত্রে যে চার্জ ভালো থাকবে না বা বিভিন্ন সমস্যা হবে ওইরকম না। আসলে ব্যাটারিটা ফুলে যায় চার্জিং হয়তো বা গাড়িতে থাকা অবস্থায় ওভার চার্জিং হয়েছিল কোনোদিন, ওই জন্য এরকম হয়েছে। তো মাপে যদি ভালো থাকে চার্জ ব্যাকআপটা আপনি কিন্তু ভালো পাবেন, কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে বিষয়। তো এটাও হালকা একটু ফুলা আছে, আর প্রতিটা ব্যাটারিটাই কিন্তু ফুলার মতো দেখা যায় বা ঢেউ বুঝতে পারা যায়, কারণ এখানে ব্যাটারিটাতে মাঝখানে দুইটা বর্ডার থাকে, তিনটা ভাগে ভাগ করা থাকে ভিতরে, দেখেন এক দুই তিন। তো প্রতিটা ব্যাটারি কিন্তু এরকম তিনটা ভাগে ভাগ সিস্টেম থাকে, মাঝখানে দুইটা বর্ডার থাকে, এখানে একটু লক্ষ্য রাখবেন। দেখেন এ একটা বর্ডার, এ একটা বর্ডার, এক দুই তিন, তো তিনটা ভাগে ভাগ করা থাকে। ভিতরে টিস্যু পেপার আছে, তারপরে আরো বিভিন্ন পদার্থ আছে ব্যাটারি তৈরি করতে যেসব জিনিসগুলো লাগে। তো প্রতিটা ব্যাটারি কিন্তু দেখেন এটাও তাই, এক দুই, দুইটা বর্ডার আছে, তিনটা ভাগে ভাগ করা রয়েছে, প্রত্যেকটাতেই তাই। তো কোনো ব্যাটারিতে এটা বোঝা যায়, আবার কোনোটাতে বোঝা যায় না। আর এটা হালকা একটু পুরাতনের কারণে, হালকা একটু উঁচু হওয়ার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে, তারপরেও খুব একটা বোঝা যাচ্ছে না, মোটামুটি বুঝতে পারতেছেন। তো এরকম উনিশ বিশ একটু থাকে, এটা আমরা কিন্তু বলেই দেই।
তো এভাবে আমরা আপনাদেরকে ভিডিও কলে আপনারা চাইলে মাল দেখায়ও দেই, কিন্তু অনেক সময় যখন আমরা অতিরিক্ত ব্যস্ত থাকি ওই সময় ভিডিও কলে দেখাইতে পারি না, হয়তোবা আপনাদেরকে বলি আপনি কোন প্রোডাক্টটা নেবেন একটু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে দেখান, অথবা আমাদের কাছে ছবি থাকে আমরা ছবি আপনাদেরকে পৌঁছায় দেই। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।